র্যাঙ্কের আরও একটা ম্যাচে সোজা লেবে যাবো বিমা শক্তিতে। আর এখানে লাভার একটা উদ্দেশ্য হচ্ছে ম্যাক 10, ম্যাক 10-এর একটা ভয়াবহ চ্যালেঞ্জ করার জন্য এসেছি। কিন্তু এই গানটা যেখানে সেখানে এখন আর পাওয়া যাইতেছে না, তাই খুঁজে খুঁজে এপাশ ওপাশ খুঁজে খুঁজে না পেরে এখন আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে বিমা শক্তিতে আসলাম। এখানেও দেখি একটা ঘর খুঁজে গেলো, তাও পাইলাম না। সোলো ভার্সেস স্কোয়াডে আইসি, এনিমি ওপাশে লাফছে, যে কোনো মুহূর্তে এসে মেরে দিতে পারে। দেখা যাক পাওয়া যায় কিনা। এই তো মনে হয় পেয়ে গেছি ম্যাক 10। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক 10 ঠিক আছে। সামনে ওই পাশে এনিমি লাফছিল, ওই জায়গায় যাইতে হবে। আবার ফাইটও শুরু হয়ে গেছে। বাবা আসতেছি, অত অধৈর্য হলে হইব না, ধীরে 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 কাজ করতে হইব। এই তো ফাইট তো মনে হইতেছে ব্যাপক লাগা লাগিয়েছে। দাঁড়াও আমি আইসি। এই এনিমি এই যারে বাড়তে ওর পিছনে টিমমেট লেগেছে, দুটো দুটো দুটো, এই তো দুটো নক হয়ে গেছে। কই তোমার টিমমেটরা কই বাবা? ম্যাক 10 আপডেট দেওয়া হয়ে গেছে তোমাদের টিমমেটের পরে এর অত্যাচার চালাবো ওয়ান লেভেলে। দাঁড়াও তোমাদের ফিনিশ করে দিই, তোমার টিমমেট আসার আগে ফিনিশ করে দিতে হবে, নাহলে টিমমেট এসে আবার উল্টো পাল্টা বাঁধাবে, সমস্যা। তোমার টিমমেটের খোঁজার দায়িত্ব আমার। দেখি অ্যামো কম হয়ে গেছে, 37টি অ্যামো। এখন যদি আর দুইটা এনিমি এসে এখানে ই করে তাহলে তো আমার অসম্ভব মানে উল্টো পাল্টা হয়ে যাইব, কারণ অ্যামো কম আছে, অ্যামো খুঁজতে হবে। আর আমার অনেকগুলো অ্যামো দরকার। ম্যাক 10 ডবল ভেক্টরের মতন অ্যামো খাই, কোথায় অ্যামো আছে খুঁজে বেড়ায়। আর টিমমেটকে আমার খুঁজতে হবে, কোথায় টিমমেট তোমাকে কি রিভাইভ দেয় না, রিভাইভ না, একটা বেস কিনে নিই আর কিছু অ্যামো কিনে নিই, কারণ বেস অ্যামো এগুলো না থাকলে কিন্তু এ চ্যালেঞ্জ করা সম্ভব না। তারপরে সোলো ভার্সেস স্কোয়াডে আসি, যে কোনো মুহূর্তে ফুল স্কোয়াড এসে আমার দইরা মেরা খেয়ে ফেল দিতে পারে, কিন্তু সমস্যা নেই। সিজন 7-এর প্রো প্লেয়ার, ও একটা এনিমি দেখা যাচ্ছে গাড়ি নিয়ে ভাগার চেষ্টা, আরাম জাদা গাড়ি নিয়ে ভাগবি। এই ব্যাপক ড্যামেজ, সোজা বরাবর দেবো রাশ, ওয়াল ঠল মারবো না। সিজন 7-এ প্রো প্লেয়ার কখনো ওয়াল ঠল মারে না, মারারও বা দরকার কি এনিমিটাকে মারার জন্যে। কিন্তু এই এনিমিটা কোন গেল? হায় হায় রে, কি ভৌতিক এনিমি নাকি গায়েব হয়ে গেল। হায় হায় হায়, এই আর একটা এনিমি আবার মারা শুরু করছে। ওরে ভাই ব্যাপক ড্যামেজ দিতেছে, দাঁড়াও একটা মেডি করে নি, তারপর তোমার দেখাচ্ছি মজা। কিরে আসতে আসতে থামে গেলে কেন? তোমার কি নেট চলে গেছে? ও টিম আউট হয়ে গেছে, সমস্যা নেই। এই তো আবার এ কি ভৌতিক ভৌতিক এনিমি নাকি? এই দিয়েছি আরে বুবুর কাছে পাঠাই, যাও যাও, যে কো আমার রিভাইভ দাও, রিভাইভ দাও। হয়ে গেছে আমার চার চারটা কিল, আরও অনেকগুলো এনিমি আছে, এই এনিমিগুলোকে খুঁজতে হবে, কারণ সিজন 7-এর প্রো প্লেয়ার সবসময় এনিমি খুঁজতে খুঁজতে থাকে। আমার চোখের সামনে রিভাইভ দিল, অথচ আমি কিছু করতে পারলাম না, কারণ আমার একটি এমন নেই। হ্যাঁ রে, এখানে ডাউন হয়ে যাবে। দিয়েছি ডাউন করে, দাঁড়াও তোমাকে ফিনিশ করতে হবে, কারণ তোমার টিমমেট তারা চলে আসবে যে কোনো মুহূর্তে। ইয়ামো আছে বা কয়টা ইয়ামো পাইছি, 30টা ইয়ামো দিয়ে ভাই কী হবে। এখানে আরেকটা ফাইট হয়েছিল, কিন্তু আমি কিছু করতে পারিনি। আমি কিভাবে করবো রে ভাই, আমার কাছে তো যা ইয়ামো আছে না। এখানে আর কয়টা ইয়ামো পাইছিলাম।
সমস্যা নাই, কিন্তু আগে যে অ্যামোগুলো ছিল এই অ্যামো দিয়ে আর কোনোই খেলা যায় না। সিজন 7-এর প্রো প্লেয়ার অ্যামো ছাড়া তো আর গান বেরোবে না। আরও অনেক এনিমি আছে চারিপাশে, এনিমিগুলোকে খুঁজতে হবে, এপাশ ওপাশ যে পাশ সে পাশ সে পাশ খুঁজে নিই। এক মিয়া এখানে গাড়ি নিয়ে আইছে, তার পাশ পাশও আমি আইছি। এই তো গাড়িটা এখানে রাখছে মনে হচ্ছে। ও তুমি ফাইট করতে <laughs> ফাইট করাই দিছি, দাঁড়াও তোমার বুবুর কাছে পাঠাই দিই। হয়ে গেছে ছয় ছয়টা কিলো। ওরে পিছন দিতে কি মাইরটা দিলে রে ভাই। ও খবরদার, FCL 24 মারিস না যেন, খবরদার, মারলে কিন্তু আমি শেষ। একটু মেজি ফেজি করে নিলাম, একটু ফুল হেল্প করে নিলাম। বাইরে ভাই আমি গাড়ি নিয়ে আসতেছি, অত ব্যস্ত হওয়ার কী ছিল রে ভাই। দাঁড়াই, এই যে গেরিনার স্পেশাল গাড়ি, আর মায়ের খেয়ে কি মরে যাবো নাকি? কি মাইরটা দিয়া দিলে রে ভাই। হায় হায় রে, আমি ওদিকে যাব না, না না ওদিকে যাব না, এত মায়ের খাওয়া আমার পক্ষে অসম্ভব। আরে ভাই ভাই মায়ের খাই কোনো কায়দা বেঁচে আছি, কিন্তু না, কোন নজর তো দিতে হবে একটা এনিমি। হারাম জাদা, ফাইজলামি মারো না, কি মাইরটা দিয়া দেশে রে ভাই। একটু অপেক্ষা করলে কি সমস্যা ছিল? এক্ষুনি তো আমার বুবুর কাছে পাঠাই দিয়েছিলে, কিন্তু আমার এতে কোনো বুবু নাই, সমস্যা নাই। আরও অনেক কিল হইবে, অনেক খেলা হইবে, আমি আসতেছি, দাঁড়াও। এয়ারড্রপটা ম্যাক্স করে সোজা বরাবর তোমার দিকে আসবো। আমার আবার SMG আমো কমেই গেছে রে ভাই, কি যন্ত্রণা। SMG না থাকলে ভাই খেলবো কি করে? MP5 max রে নিতেও পারলাম না। মাত্র 16টা এমন নিয়ে গরিবের মতন ঘুরে বেড়াই, আর চারিপাশে এনিমি আমারে তাবড়ায়, আর ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, দূর এমন না হলে কে গেম খেলবো, ধর এমো এমো রে বাইরে কিছু এমো দে রে ভাই, এমোর জন্য কত ম্যাচ ভুয়া হয়নি আমার। আর এই দেখি এখানে খুঁজি দিয়ে চারিপাশে এনিমি রে ভাই, কিটা কখন মারবে। এই তো কয়টা এমো পাইছি, দাঁড়াও তোমার উপরের যার আগে খেয়ে আসি। আর কয়টা এমো দরকার ছিল রে, কিন্তু নেই, কোথায় পাবো, কোন জায়গায় পাবো, এমন কি সংকট। আয় রে, আবার ইউ মারছে রে ভাই, শান্ত ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, কিরে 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 কিরে, আরে চালা হারামজাদা এনিমি, ফাইজলামি করার কাজ দাঁড়ে ভাই। সিজন 7-এ প্রো প্লেয়ারের কোনো নজরে পড়ে গেছে ভাই। সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি বা 8টা কিল হয়ে গেছে, আরও অনেকগুলো এনিমি চারিপাশে। কি দেখি করবো, এমোর সংকট, কিন্তু কিছু এমো পাইছি। উপরে দেখছি আর একটা এনিমি এসে গেছে। এবার কিন্তু এটারে পিছন দিতে কইতে পারবো, বুঝতে পারবে না, সাইলেন্সারের মতন কাজ করবে। দাঁড়া তোরে ফিনিশ করে দিই, খতম করে দিই। হয়ে গেছে আবার 9 9টা কিল, এখনও যে 14 জন এলাইভ আছে রে ভাই। কীভাবে এনিমি কমে যাইতেছে। ঠিক আছে, সমস্যা নাই, সিজন 7-এ প্রো প্লেয়ার, কোনো সমস্যা নাই। আমার কিন্তু আরও এমও দরকার, আরও এনিমির কাছে যাইতে হইব, কোনো সমস্যা নাই। এই তো কেমন ওই এনিমি দুই গ্রুপের মধ্যে ফাইট হইতেছে। এবার কিন্তু মারবে মারবে মারবে, কিরে রিলোড আসে এমন। ওরে ভাই রে ভাই, দাঁড়া তোমারে ফিনিশ করে তোমার বুবুর কাছে পাঠাই দিতেছি। কিরে আর একটা লাভে মনে হইতেছে। কি রে এনিমির কি বন্যা বইছে? এই পালাই যাবি কোথায়, দাঁড়া তোর পালাতে দিলি তো।
হ্যাঁ, এটাই মেরে ফিনিশ করে দিই, কারণ এর কাছে কিছু আমু পাইবো। এই তো হয়ে গেছে আমার 10টা কিল। ওই পাশে একটা নক ছিল, সেটার কি খবর? রিভাইভ দিতেছো নাকি? দাঁড়া আমি আসতেছি। না না, হারাম দাদা, যাও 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 যাও, তোমারে ফিনিশ করে দিই। আমু ঠামু বেশি নিয়ে এবার সোজা আমার জোনের মধ্যে যেতে হবে। উপর দিকে এনিমি, কিন্তু আমি এখানে ইয়ামো খোঁজায় ব্যস্ত। এই তো এনিমি হেডশট লাগিয়েছে, <laughs> নক হয়ে গেছে। অফিসার ভাই ক্ষমা করে দেবেন ভাই, এরকম হেডশট দেয় হ্যাকারের মতন ওপি লেভেলের হেডশট দেওয়া হয়ে গেছে। 12টা কিল। একটু উপরের দিকে জোনের দিকে যাইতে হবে, কারণ এখানে থেকে কোনো লাভ নেই। এই এখানে আসলাম, সামনে একটা এনিমি মনে হইতেছে। বাবা দৌড় মারো, দৌড় মারা কোনো লাভ নেই। দাঁড়াও, সিজন 7-এর চোখের সামনে যখন পড়ে গেছো, ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, 9 10 11 12, ওয়াল মেরে বেঁচে যাবি তাই ভাবছো? দাঁড়া আমি আইতাছি, যে কোনো মূল্যে তোরে প্রথমে তোরে একটা ফ্ল্যাশ খাওয়াই দিই। একটু ড্যামেজ দিয়ে নিই। দাঁড়া, দুই দুইটা মেরে দিছি। কিরে ড্যামেজ খায় না? 5 6, দাঁড়া সোজা বরাবর। এই পা দেখা যায়, এই খোকা তোর পা দেখা যায়, কোনো সমস্যা নাই মিয়া, তোরে তো দিছি। কিরে কিরে হরজি লাইন আছে নাকি? এরা কি বাঁচাই দেবো না? দরকার নেই, মাইরা দিন, নাহলে কোন থেকে এসে আবার কিলটা নিয়ে নেবে। নে, হয়ে গেছে আমার 13টা কিল। একটা এনিমি, দাঁড়া একটু লুটটুট করে নি, তারপর তোর মজা দেখাচ্ছি। আরাম দাদা আমার সাথে আর কি না, আমি সিজন 7-এ প্রো প্লেয়ার, কিন্তু এখানে কতগুলো এনিমি আবার গাড়ি চালাইতেছে সোজা বরাবর, আবার যাইতো আমার ভয় করতেছে, কেননা এই গাড়িতে আমার চিরশত্রু বাইরে কিরাগন গাড়ি আর এই ম্যাক্স 7, এ যে কি জঘন্যতম রে ভাই, এর সামনে কোনো গান কোনো ই চলে না। এই দাঁড়াও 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 দাঁড়াও, দিছি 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 নক করে। আর ও ভাই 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 রে, এক্ষুনি আমার দিছিল রে ভাই, আমি এক্ষুনি আমার বুবুর কাছে চলে যাচ্ছিলাম, কিন্তু সমস্যা নেই। দাঁড়াও, এই কিলটা কনফার্ম করতে হবে, নাহলে আর রিভাইভ দিয়ে দিল রে ভাই রে ভাই রে। কি হইতাছে রে ভাই, এখানে যে গাড়ি সোজা বরাবর যায় তো ভয় করতেছে, কারণ সোজা বরাবর গেলে আবার এই গাড়ির ধাক্কা খা আমার জন্য আবার ফরজে আইন হয়ে পড়েছে। আর একটা নক করে দিছি। এবার তো সোজা বরাবর যাইতে হইব, কারণ সোজা বরাবর না গেলে কিলগুলো আমি পাইবো না। দুই দুইটা নক করছি এখানে, কিন্তু গাড়ি রে ভাই রে এক্ষুনি গেছিল, বুঝলাম না। গাড়ি ভাই, গাড়ি আমার চিরশত্রু। হায় আরে কিলটা পাইয়ে গেছি, হয়ে গেছে 14 কিল। আর একটা নক এখানে আছে, এখনো রিভাইভ দিতে পারিনি। দাঁড়া তোমারে ফিনিশ করে দিচ্ছি, এবার তোমার টিমমেটটা খালি মনে হয় বেঁচে আছে। দাঁড়া আমি আইতাছি মিয়া। এই কোথায় দিছি দিছি দিছি। আরে ম্যাক্স 7-এর বাড়া রে, কি সে ম্যাক্স 7, হারামজাদা ম্যাক্স 7।
বাহ বাহ, ততই মুগ্ধ হয়ে যাচ্ছে।